Uh, this is really fantastic moment for me that Orisha, who is my uh, one of my little student of my English Carnival. What's your name?
Thank you, sir, for your fantastic question.
Let's say.
My full name is Odisha Alam, but you call me Odisha because it's my nickname.
Okay, Orisha. So বন্ধুরা, আমরা আজকের ক্লাসে শিখেছি যে যে কোনো সেন্টেন্সকে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সকে কিভাবে ইম্পারেটিভ করব, কিভাবে এক্সক্লেমেটরি করব। নর্মালি আমরা স্কুল কলেজে কিন্তু আমরা শিখি যে খাতা কলমে, কিন্তু আজকে আমরা জানি যে এটা একটা ল্যাঙ্গুয়েজ, এটা একটা ভাষা। সো ওদের ওরা যদি মুখ দিয়ে বলতে পারে তাহলে আশা করি যে সেটা ওরা জীবনে কোনোদিনও ভুলবে না। Are you ready Orisha?
Yes, sir.
Okay Orisha ready. বলো যে আমি স্কুলে যাই।
I go to school.
এই সেন্টেন্সটা যদি আমরা একটু ইম্পারেটিভ করি যে আমাকে স্কুলে যেতে দাও।
Let me go to school.
আচ্ছা, এখন যদি বলি যে তারা গান গায়, They sing a song.
They sing a song.
যদি বলি তাদেরকে গান গাইতে দাও,
Let him sing a song.
Let him sing a song. এখন যদি বলি যে তার স্কুলে যাওয়া উচিত,
They should. Uh, he he should go to school.
তার he should go to school. এখন যদি বলি তাকে স্কুলে যেতে দাও,
Let him go to school.
Let him go to school. Fantastic. এখন যদি বলি তুমি রান্না করো, এখন যদি তুমি রান্না করো না, Don't cook.
You cook. Don't cook.
সে মানে তুমি মিথ্যা কথা বলো না,
You don't tell a lie.
কখনো মিথ্যা কথা বলো না, Never tell a lie.
Never tell a lie.
So আমরা কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্সগুলোকে আমরা ইম্পারেটিভ করছি, খুব সহজেই ওরা শিখছে। সো এখন আমরা যদি একটু এক্সক্লেমেটরিতে যাই, তুমি বলো যে আমার মা খুবই সুন্দরী,
My mother is very beautiful. My mother is very beautiful, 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 beautiful.
My mother is very beautiful বলতে হবে, বিউটি বলা যাবে না, তাই না? কি বলতে হবে তাহলে? তোমার নাম, মায়ের নাম কি বিউটি?
No, no.
ওকে, বিউটি না, তাহলে thank you very much.
Beautiful.
আচ্ছা, এখন যদি বলো ও আমার মা যে কি সুন্দরী,
How beautiful my mother is.
wow Fantastic. মানে হাউ কেন নিলা, হট কেন নিলা না?
এখানে এ আসেনি।
অর্থাৎ দুটো আর্টিকেল এ অথবা এন ও ব্যবহার করেনি, যার কারণে আমাদের এ অথবা এন যদি কোনো সেন্টেন্সে থাকে তাহলে আমরা হোয়াট দ্বারা প্রশ্ন করব। এখন বলো যে রাফা রাফা খুব চালাক,
Rafa is very clever.
Rafa is very clever. এখন তুমি আশ্চর্য হয়ে বলছো কি চালাক রাফা,
How clever Rafa is.
Wow. আচ্ছা, তারপরে বলো আমার বাবা একজন একজন ভদ্রলোক,
My father is a polite gentleman.
gentleman বলতে পারো, তাই না? My father is a gentleman.
Is gen- gentleman.
এখন কিন্তু তুমি এ ব্যবহার করেছো, এখন তুমি আশ্চর্য হয়ে বলছো আমার বাবা কি যে ভদ্রলোক।
What is a gentleman? What is a gentleman? Is what what a
What a বলতে হবে, what is না। আমরা জানি auxiliary verb এবং সাবজেক্ট কোথায় শেষে চলে যায়, তাই না? কি বলবো? What a gentleman my father is.
what a gentleman my father is is.
Thank you Orisha. What is the name of your school?
Thank you, sir. My school name is Bogura Cantonment Public School and College.
Fantastic. So Orisha, what will you be in future inshallah? Your profession, what will be your profession inshallah?
I will be a B C S cadre.
MashaAllah, she wants to be a B C S cadre in future. Thank you very much.
Thank you, sir.